এই
দেখেন অবস্থা।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন, অবশ্যই মজা পাবেন।
আমরা এবার চলে যাব কাঠ চেরাই করা বা কাঠ ফাড়া কিভাবে সম্ভব বা কিভাবে করে সেই জায়গাগুলোতে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের এখানে সুনামধন্য সব থেকে বড় ব্যবসায়ী কাঠের পয়সারহাটের, পয়সারহাট আগৈলঝাড়া বরিশাল। আমরা আবার চলে যাব সেই মিলে, দেখা যাক কিভাবে কাঠ চেরাই করে। অসাধারণ পদ্ধতি, যা পূর্বের তুলনায় পূর্বে হাতের সেই কাজ এখন আর নেই। হ্যাঁ, ভালো আছো? আচ্ছা, দেখা যাক আমরা ভিতরের দিকে যাই। এখানে আছে সারি সারি সাজানো কাঠের দ্বীপ, এবং এই কাঠ থেকেই মূলত চেরাই করে আমাদের ঘর বাড়ি তৈরিগুলো করা হয়। থরে থরে সাজানো কাঠের সে অসাধারণ। এই হচ্ছিল, এটার নাম কি দাদা? টলি। টলি, মানে এটার মাধ্যমে হচ্ছিল বড় কাঠগুলারে করা হয়। হ্যাঁ,
বড় কাঠগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বড় বড় কাঠগুলো কি এইটা ফাড়ায়? এটা একদম বড়গুলা। আচ্ছা
কে কে এ বেটা
হ্যাঁ, এই দাদা খুব অসাধারণ একজন মানুষ, অসাধারণ মানুষ।
হয়েছে
সে তার কাঠের গোলার।
হয়েছে। আর একটা কি এই বেটা কে কি বলেন বলেন?
আচ্ছা, বলবো এই কাঠের ব্যবসা কি আপনার এখানের? এইটা আপনার?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি এখানে কতদিন ব্যবসা করেন দাদা?
আমি এখানে মনে হয় যে 4 বছর।
4 বছর।
হ্যাঁ
আচ্ছা, এবং সবই তো আধুনিক যন্ত্রপাতির সাহায্যে কাঠ চেরাই করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সবই তো দেখতেছি সব আধুনিক যন্ত্রপাতি। কাঠ তো মনে হয় হাত দিয়ে তোলাও লাগে না, সব মেশিনের মাধ্যমেই সব কিছু করেন।
না, মেশিন
এই জায়গাটা কোথায় দাদা? এটা
এইটা পয়সা খান মার্কেট,
পয়সাহাট খান মার্কেট, এটা কি আগৈলঝাড়ার ভিতরে না?
আগে থানার ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ওই নদীটার নাম কি? সন্ধ্যা নদীর পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সন্ধ্যা নদীর পারে এই কাঠের এই ব্যবসাটি অনেক প্রসিদ্ধ, বড়। আচ্ছা কাকা, আপনার নাম কি?
হ্যাঁ, কে?
আপনার কি নাম? নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ ইস্কান্দার আলী মিয়া।
আচ্ছা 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 আচ্ছা, বলতে চাই আপনি, আচ্ছা আপনি এখানে যে ব্যবসা বাণিজ্য করেন, শুনলাম যে এখানে নাকি আপনি সেই সুন্দরবনের সুন্দরী কাঠও নাকি সেরাই করেন, কারণ কি করেন না আপনি?
আপনি কি বলতে চান বলেন? কার কি? হ্যাঁ, না না, তা না তা না তা না তা না, তা পাওয়া যায় না, এখন পাওয়া যায় না। 40 বছর আগে ছিল, এখন নাই, এখন নেই।
এখন আর নাই? ও আচ্ছা, তাহলে তো খবরটা ভুল ছিল।
খবরটা ভুল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা।